ঘিওরে হযরত শাহ্ বাবু মোল্লা ওয়ায়েছির দরবার শরীফে উরুস মোবারক অনুষ্ঠিত। ব্রাহ্মণ প্রতিনিধি আলবাবুরের তথ্যচিত্রে বিস্তারিত। মানিকগঞ্জের ঘিওরে হযরত শাহ্ বাবু মোল্লা ওয়ায়েছির দরবার শরীফে ছয়তম বার্ষিক উরুস মোবারক ও বাউল মেলা শুরু হয়েছে। উপজেলার ঘিওর ইউনিয়নের চর ঘিওর ওয়াইজির দরবার শরীফে এ মেলা শুরু হয়। শুক্রবার সন্ধ্যায় উরুস মোবারক উপলক্ষে মিলাদ মাহফিল ও সিন্নি বিতরণ ও বিচার গান পরিবেশিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মাজার কমিটির গদ্দিরশীন মোহাম্মদ তরিকুল ইসলাম তপন ওয়াইজি, এস এম বাহরাইন হক ওয়াইজি, শাহ মোহাম্মদ হারুন চিস্তির ওয়াইজি, মোহাম্মদ রফিকুল ইসলাম আল ওয়াইজি, মোহাম্মদ গোলাম মোস্তফা ও সাংবাদিক আল মামুন সহ আশেকান ও ভক্তবৃন্দ। দুই দিন ব্যাপী এই বাউল মেলা শেষ হবে শনিবার আট ফেব্রুয়ারি। অনুষ্ঠানের মধ্যে দেশ সেরা শিল্পী পরিবেশনায় রয়েছে বাউল গান ও লালন সঙ্গীত। এই মেলাকে ঘিরে আশেপাশে মানুষের মাঝে আনন্দ উৎসাহ দেখা গিয়েছে। মেলার আঙ্গিনা জুড়ে বসেছে হরেক রকমের দোকানপাট।
সালাম আলাইকা, সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
সাহেবে তোফা মোহাম্মদ সাহেব বুতহা মোহাম্মদ সালামুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা।
ইসলাম ভাগ্য আইম্মা আহলে রসুল, ভাগ্যে সাহাবাতার দিনে মকবুল, ভাগ্যে সৈয়দান আলী আবা, ভাগ্যে শহীদানে দোস্তে কারবালা, ভাগ্যে মুসলমানের দিনে সবা আপনি রমজে খুদা, ভাগ্যে ওলামা বা দিনে রসুল, ভাগ্যে তোলাবা ইলমে উসুল, ভাগ্যে মোমেন ও মোমিনি তামাম। ফিল আখিরাত হাসানাত ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা খায়রে খালকিহি নূর আরশিহি মাল মুরসালিন খাতামান নবীন। রাব্বি হামহুমা কামা রাব্বানি সগীরা, আকুর রাব্বি হামহুমা কামা রাব্বানি সগীরা। রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
মাইক বন্ধ।
আপনারা দেখছেন Agrajatra Television.